আমাদের এই পৃথিবীতে মাঝে মাঝে এমন অনেক ঘটনা ঘটে যায় যেগুলো কিভাবে ঘটেছে তা সেইভাবে কোনো বিস্তর বর্ণনা থাকে না, আর অনেক সময়ই সেটা একটা রহস্যরূপেই থেকে যায়। আর সাধারণত আমরা সেই সমস্ত বিষয়গুলোকে অলৌকিক বা অতি প্রাকৃতিক বলে থাকি। কিন্তু আজকে তোমাদেরকে যে ঘটনাটা বলবো সেটা এমন একটা ঘটনা যেটা আমেরিকার ইতিহাসে কোর্ট, জাজ, জুরি আর মানুষকেও ভাবতে বাধ্য করেছিল যে কিভাবে একটা ঘটনার খোলসা হয়, আর সেটাও আবার ভূত বা আত্মার মাধ্যমে। সাধারণত আমরা দেখে থাকি যে পুলিশ বা কোর্ট বা বিচার ব্যবস্থার রেকর্ডে কখনোই কোনো ঘটনার সাক্ষী হিসাবে ভূত প্রেতকে মান্যতা দেওয়া হয় না, কারণ সেগুলো সাধারণত ন্যায় বিচারালয়ে মান্যতা পায় না। কিন্তু আজকের এই ঘটনা আমেরিকার বিচার ব্যবস্থায় আজও রেকর্ড আছে। নমস্কার, আমি শঙ্কু, আর আজকের ভিডিওতে আমরা জানবো আমেরিকার এমন একটা ঘটনা সম্পর্কে যেখানে একটা দুর্ধর্ষ অপরাধমূলক ঘটনার খোলসা হয় এক ভূত বা অলৌকিক সত্তার মাধ্যমে, যেটা আজকের দিনে the Greenbrier ghost নামেই পরিচিত। তোমরা হয়তো অনেকেই জানো যে আমেরিকায় ভার্জিনিয়া নামের একটা শহর আছে, আর এই ভার্জিনিয়ায় গ্রিনব্রিয়ার নামের একটা জায়গা আছে যেখানে আঠেরো শতকের শেষের দিকে বাস করত একটা ছোট্ট পরিবার, যেখানে একজন মা যার নাম মেরি জেন হিস্টার আর তার মেয়ে জোনা হিস্টার বাস করত। জোনা এখানে খুবই ভালো একজন মেয়ে ছিল যে তার মাকে সবসময় সমস্ত কাজেই হেল্প করত, আর তাদের প্রতিবেশীরাও জোনাকে খুবই ভালোবাসত। আর অন্যদিকে জোনাও সবার সাথেই হেসে খেলে মিশত। ধীরে ধীরে সময় পেরোতে থাকে, আর তারপর আঠেরোশো ছিয়ানব্বই সালে যখন জোনা তেইশ বছর বয়সী হয়ে ওঠে তখন সে সেই গ্রিনব্রিয়ার এলাকায় যে ব্ল্যাকস্মিথ স্টোর ছিল, অর্থাৎ কামারশালা, সেখানকার একজন সাঁইত্রিশ বছর বয়সী যুবক যার নাম এরাসমাস সিউ তার প্রতি আকৃষ্ট হয়। এরাসমাস এখানে খুবই সুন্দর আর হ্যান্ডসাম দেখতে যুবক ছিল। তার চোখ ছিল নীলাভ সবুজ, আর সে যথেষ্ট অর্থবান মানুষ ছিল। অন্যদিকে এরাসমাসেরও জোনাকে খুবই পছন্দ হয়, যে কারণে আঠেরোশো ছিয়ানব্বই সালেই তারা বিয়ে করে নেয়। আর এই গ্রিনব্রিয়ার এলাকার একেবারে শেষ প্রান্তে এই দোতলা বাড়িতে তারা থাকতে শুরু করে। বিয়ের পর তাদের জীবন খুবই ভালো মতো চলতে থাকে। এরাসমাস বেশি অর্থ উপার্জনের জন্য তার কামারশালায় ওভারটাইম করতে শুরু করে, আর অন্যদিকে জোনা তাদের সংসার মেনটেন করতে থাকে। কিন্তু কিছুদিন পরেই ঘটে যায় একটা ভয়ঙ্কর ঘটনা যেটা কেউই কল্পনাও করতে পারেনি। সেদিন এরাসমাস তার কামারশালার কাজে ওভারটাইম করছিল, যে কারণে সে তার একজন অ্যাসিস্ট্যান্ট যার নাম অ্যান্ডি তাকে বলে যে সে যেন একবার তার বাড়িতে গিয়ে জোনাকে বলে আসে যে তার আজকে ঘরে ফিরতে একটু দেরি হবে। অ্যান্ডি এরাসমাসের কথা মতো এরাসমাসের ঘরে যায়, কিন্তু কিছুক্ষণ পরেই সে দৌড়ে দৌড়ে ফিরে আসে এরাসমাসের কাছে। কি হয়েছে তা জানতে চাইলে অ্যান্ডি ইরাসমাসকে জানায় যে সে যখন ইরাসমাসের ঘরে গিয়েছিল তখন সে তাদের ঘরের সিঁড়ির একেবারে নিচে জোনার নিথর দেহ পড়ে থাকতে দেখেছে।
অ্যান্ডির মুখ থেকে একথা শোনা মাত্রই এরাসমাস হন্তদন্ত হয়ে বাড়ি ফিরে আসে আর দেখতে পায় যে অ্যান্ডি তাকে যা কিছু বলেছে তা একেবারেই সত্যি কথা, কারণ বাস্তবেই তাদের সিঁড়ির একেবারে নিচে পড়েছিল জোনা আর সে সেখানে মৃত অবস্থায় পড়েছিল। এই দৃশ্য দেখার পর এরাসমাস কান্নায় ভেঙে পড়ে আর জোনাকে জড়িয়ে ধরে সে পাগলের মতো কান্নাকাটি করতে থাকে। কিছুক্ষণ পরে পাড়া প্রতিবেশীরা জড়ো হয় ইরাসমাসের ঘরে আর জোনার অবস্থা দেখে প্রত্যেকেই শোকস্তব্ধ হয়ে পড়ে আর বুঝতে পারে যে জোনা সম্ভবত সিঁড়ি থেকে পড়ে মারা গেছে। এরাসমাস এই বিষয়টাতে এতটাই দুঃখ পেয়েছিল যে সে জোনাকে জড়িয়ে ধরে ঘন্টার পর ঘন্টা কেঁদে যাচ্ছিল আর জোনার কাছে সে কাউকেই আসতে দিচ্ছিল না, শুধুমাত্র সে নিজেই জোনার মৃতদেহ জড়িয়ে ধরে কেঁদে যাচ্ছিল। পাড়া প্রতিবেশীরা আর সেখানে উপস্থিত জোনার মা এরাসমাসের দুঃখ দেখে বুঝতে পারছিল যে বাস্তবেই এরাসমাস জোনাকে কতটা ভালোবাসত, যে কারণে সে এক মুহূর্তের জন্য জোনার মৃতদেহকে ছাড়তে চাইছিল না। কিন্তু মৃত্যু তো মৃত্যুই হয়, তাকে ফিরিয়ে আনা তো আর সম্ভব নয়, যে কারণে সেই দিনই জোনার মৃতদেহকে সম্পূর্ণ শ্রদ্ধা আর সম্মানের সাথে কফিনবদ্ধ করে মাটির নিচে সমাধিস্থ করা হয়। এখন ঘটনাটি এতক্ষণ পর্যন্ত স্বাভাবিক দৃষ্টিভঙ্গিতেই চলছিল, কিন্তু সেখানে ভূত বা আত্মা কিভাবে এলো তার সূত্রপাত হয় ঠিক এর পর থেকেই। জোনার মৃত্যুর পর এরাসমাস একেবারেই একা হয়ে গেছিল। সে খুব একটা বাইরে বের হতো না, এমনকি সে তার কামারশালার কাজেও বেশ অনিয়মিত হয়ে গেছিল। কিন্তু জোনার মৃত্যুতে এরাসমাস দুঃখী হলেও বাস্তবে যে সবথেকে বেশি দুঃখী ছিল সে ছিল জোনার মা মেরি জেন হিস্টার, কারণ সে জোনার মা ছিল আর সে তার মেয়ের মৃত্যুকে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। যদিও সে জানতো যে এটা একটা স্বাভাবিক মৃত্যু ছিল, কিন্তু বেশ কিছুদিন পর থেকেই ঘটতে শুরু করে অদ্ভুত সমস্ত ঘটনা। একদিন মেরি জেন রাতের বেলায় তার কাজ শেষ করে তার ঘরে শুতে যায়, কিন্তু তখনই সে অদ্ভুতভাবে শুনতে পায় যে কেউ তাকে মা বলে ডাকছে। এই বিষয়টাতে মেরি জেন খুবই অবাক হয়ে যায়, যে কারণে সে তার সমস্ত ঘর ভালো করে চেক করে, কিন্তু সেখানে সে কাউকেই দেখতে পায় না, যে কারণে সে মনে করে যে এটা হয়তো তার মনের ভুল। কিন্তু এর পরের দিন আবারও রাতের বেলায় মেরি জেন তার ঘরে শুতে গেলে আবারও সে সেই মা ডাক শুনতে পায়, কিন্তু আবারও সমস্ত ঘর চেক করলে মেরি জেন সেখানে কাউকেই দেখতে পায় না। এই জন্য পরের দিন সে তার পাড়া প্রতিবেশীদের এই বিষয়টি জানায়, যদিও তারা মেরিকে এই বলে সান্ত্বনা দেয় যে সেটা হয়তো তার মনের ভুল। জোনার মৃত্যুতে সে হয়তো এতটাই দুঃখে জর্জরিত হয়ে গেছিল যে সে হয়তো মনের ভুলে সেই মা ডাক শুনেছে, কিন্তু মেরি জেন জানতো যে সেটা তার মনের ভুল নয়, কারণ সেই ডাক সে তার নিজের কানে শুনেছিল। কিন্তু এর কিছুদিন পরেই সে একটা ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হয়। সেই দিন মেরি জেন রোজকারের মতো রাতের কাজ শেষ করে তার ঘরে শুতে যায়, কিন্তু আগের মতোই এবারেও সে সেই মা ডাক শুনতে পায়। তবে এইবারে কিন্তু বিষয়টা একটু অন্যরকম ছিল, কারণ এইবারে মেরি জেন যখন তার বিছানায় শুয়েছিল তখন সে তার বেডরুমের দরজায় একটা সাদা ছায়ামূর্তি দেখতে পায় যে হাওয়ায় ভাসছিল। ধীরে ধীরে সেই ছায়ামূর্তি মেরিজেনের বেডরুমে প্রবেশ করে আর তারপর সেই ছায়া হাওয়ায় ভাসতে ভাসতে এসে পৌঁছয় মেরিজেনের বিছানার একেবারে ধারে। আর তখনই তার ঘরের ক্ষীণ আলোয় মেরি একটা ভয়ঙ্কর বিষয় লক্ষ্য করে। সে দেখতে পায় যে সেই ছায়ামূর্তি আর কেউ নয়, বরং তার মেয়ে জোনা হিস্টার।
নিজের মৃত মেয়েকে সেখানে দেখে মেরি জেন রীতিমতো ভয় পেয়ে যায়, কিন্তু তার মনে একটা অদ্ভুত রকম প্রশ্ন জেগে ওঠে, তাহলে কি তার মেয়ে জীবিত আছে? কিন্তু তাকে তো সবার সামনে কফিনবদ্ধ করে সমাধিস্থ করা হয়েছিল, তাহলে কিভাবে সে এই রাতে তার ঘরে ফিরে এলো? আর সবথেকে বড় প্রশ্ন হলো যে সে কেন এলো? সে তো মারা গেছে, তাহলে তার সামনে যে দাঁড়িয়ে আছে সে কে? নিজের মনের প্রশ্ন সেই ছায়ামূর্তিকে জিজ্ঞেস করায় সেই ছায়ামূর্তি উত্তর দেয় যে সে বাস্তবেই তার মেয়ে জোনা হিস্টার, কিন্তু সে জীবিত নয়, বরং তার মা তার চোখের সামনে যেটা দেখছে সেটা জোনার আত্মা নিজে। আর সে তার মায়ের কাছে এসেছে একটা অনুরোধ নিয়ে, যেটা পূরণ হলে তবেই তার আত্মা শান্তি পাবে। নিজের মেয়ের আত্মাকে সেখানে দেখে মেরি জেন রীতিমতো কান্নায় ভেঙে পড়ে। সে বুঝতে পারে যে সেই রাতে সে তার চোখের সামনে যা কিছু দেখছে সেটা একেবারেই বাস্তবেই ঘটছে। কিছুক্ষণ পরে জোনার আত্মা তার মাকে জানায় যে তার মৃত্যু ঘটেছে ঠিকই, কিন্তু তার মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু নয়, বরং তাকে খুন করা হয়েছিল। জোনার আত্মার কাছ থেকে এই কথা শোনার পর মেরি জেনের পায়ের তলা থেকে মাটি সরে যায়, কারণ সবাই এটাই ভাবছিল যে জোনার মৃত্যু হয়তো স্বাভাবিকভাবেই হয়েছে, কিন্তু এখানে তার মেয়ের আত্মা এসে তাকে বলছে যে তার মৃত্যু নাকি স্বাভাবিক নয়, বরং তাকে খুন করা হয়েছে। এটা কিভাবে সম্ভব? মেরি জোনাকে জিজ্ঞেস করে যে কে সেই কাণ্ড ঘটিয়েছে, যার উত্তরে জোনা একটা চমকে দেওয়ার মতো কথা বলে। সে জানায় যে সেই কাজ আর কেউ নয়, বরং তার স্বামী এরাসমাস করেছে। জোনার মুখে এরাসমাসের কথা শুনে মেরি জেন চমকে ওঠে। সে তাকে জিজ্ঞেস করে যে এরাসমাস তো সেই দিন তার কাজে গিয়েছিল আর তাকে মৃত্যু সংবাদ তার অ্যাসিস্ট্যান্ট অ্যান্ডি দিয়েছিল, আর সে সেই খবর শুনে এতটাই কষ্ট পেয়েছিল যে সে জোনাকে জড়িয়ে ধরে ঘন্টার পর ঘন্টা কেঁদে যাচ্ছিল। তাহলে এরাসমাস কিভাবে এই কাণ্ড ঘটালো? এই প্রশ্নের উত্তরে জোনা জানায় যে তার মায়ের কেন সন্দেহ হয়নি এই বিষয়টাতে, যে কেন ইরাসমাস তাকে জড়িয়ে ধরে এত কান্নাকাটি করছিল আর কেনই বা সে কাউকে তার সামনে আসতে দিচ্ছিল না। আর তার কারণ হলো সেই তাকে খুন করেছিল আর সে চাইছিল না কারুর কাছে সেই ঘটনার খোলসা হোক। আর এই কথা বলে জোনা সেই দিনের সমস্ত ঘটনাটা তার মাকে জানায়। সে বলে তাদের বিয়েটা কোনো সুখের সম্পর্ক ছিল না। বিয়ের পর থেকেই জোনা আর এরাসমাসের মধ্যে অত্যাধিক ঝগড়া আর অশান্তি চলত, আর তার কারণ ছিল এরাসমাস নিজে। তার নাকি আগে থেকেই দুটো বিয়ে করা ছিল আর সেটা সে জোনার কাছ থেকে লুকিয়ে গিয়েছিল, আর সেই বিষয়টা নিয়ে তাদের মধ্যে প্রায় ঝগড়া আর অশান্তি লেগে থাকতো। এমনকি এরাসমাস জোনাকে মারধরও করত। ঘটনার দিন এই বিষয়টা নিয়ে তাদের মধ্যে তুমুল ঝগড়া হয়, যেটা এতটাই খারাপ আকার ধারণ করে যে এখানে এরাসমাস জোনাকে গলা টিপে হত্যা করে ফেলে। এমনকি সে তার গলা মোচড় দিয়ে ভেঙে দেয়, যাতে করে তার গলার হাড় ভেঙে যায়। আর তারপর সে তাকে সিঁড়ি থেকে ছুঁড়ে নিচে ফেলে দেয়, যাতে করে তাকে দেখে যেন মনে হয় যে সে সেখানে পা পিছলে পড়ে মারা গেছে। এরপর সে তার কামারশালার কাজে বেরিয়ে যায়, সেখানে সে ওভার টাইম করে। আর তারপর নাটকের ছলে সে তার অ্যাসিস্ট্যান্টকে তার ঘরে আসতে বলে। আর তার পরের ঘটনা পুরোটাই অভিনয়।
এই ঘটনা শোনার পর জোনার আত্মা তার মা মেরি জেনকে অনুরোধ করে যে সে যেন ইরাসমাস সিউকে তার অপরাধের শাস্তি দেয়, আর এটাও জানায় যে তার সেই সমাধিস্থলে তার গলায় এখনও এরাসমাসের হাতের দাগ বর্তমান। এই ঘটনা ঘটার পর পরের দিন মেরি জেন সেখানকার একজন লোকাল প্রসিকিউটর বা উকিলের কাছে যায়, যার নাম অ্যালফ্রেড প্রেস্টন, আর তাকে গিয়ে সমস্ত ঘটনাটা বলে যেটা জোনার আত্মা তাকে বলেছিল। কিন্তু প্রেস্টনের কাছে এখানে মেরির সেই ঘটনা বানানো গল্প মনে হয়। কিন্তু মেরি বারবার রিকোয়েস্ট করায় প্রেস্টন আদালতের কাছ থেকে একটা অনুমতিপত্র নিয়ে জোনাকে সমাধিস্থলে ঢোকানোর প্রায় এক মাস পরে তার দেহকে আবার বের করে নিয়ে পোস্টমর্টম করা হয়। আর তারপর সে পোস্টমর্টম করলে জানা যায় যে বাস্তবেই জোনার আত্মা তার মাকে যা কিছু বলেছিল তার পুরোটাই সত্যি। জোনার মৃতদেহে তখনও বর্তমান ছিল এরাসমাসের হাতের ফিঙ্গারপ্রিন্ট, আর তার গলার হার আর উইন্ড পাইপ ভাঙা ছিল। আর মেরি জেন সেই সমস্ত কিছু এতটাই ডিটেলে বলেছিল যে এখানে সবাই মেনে নিতে বাধ্য হয় যে বাস্তবেই মেরিকে তার মেয়ের আত্মা এসে সমস্ত কিছু বলেছিল। মুহূর্তের মধ্যেই এরাসমাসকে গ্রেপ্তার করা হয় আর পুলিশের হেফাজতে এলে সে আসল সত্যিটা স্বীকার করতে বাধ্য হয়। কিন্তু এই ঘটনা যখন আদালতে ওঠে তখন আদালতের জুরি মেম্বাররা বুঝেই উঠতে পারছিল না যে এই কেসকে তারা কিভাবে শো করবে, কারণ আদালতের রেকর্ডে তো এটা লেখা যায় না যে মৃত্যুর পর জোনার আত্মা বা ভূত এসে তার কেসকে সমাধান করেছে, কারণ আদালত অলৌকিক বিষয়ে বিশ্বাস করে না। যে কারণে তারা এই ঘটনাকে মেরিজেনের মনের সন্দেহ আর পুনরায় পোস্টমর্টমের ভিত্তিতেই শো করে। যদিও তারা সেই রেকর্ডের নিচে ছোট করে লিখে রাখে যে এই কেস হয় মেরিজেনের স্বপ্নের সমাধান হয়েছে, না হলে কোনো অলৌকিক সত্তা বা কোনো অলৌকিক ঘটনার পরিপ্রেক্ষিতে তার সমাধান হয়েছে। এই ঘটনার পর আদালত এরাসমাসকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়, কিন্তু সে মাত্র কয়েক মাস জেল কাটার পরেই অজানা কোনো কারণে জেলের মধ্যেই মারা যায়, যার আসল কারণ আজ পর্যন্ত জানা যায়নি। গ্রিন ব্রিয়ারের এই ঘটনা তৎকালীন সময়ে এতটাই খ্যাতনামা হয়েছিল যে এই ঘটনা নিয়ে অনেক মুভি আর বই পর্যন্ত লেখা হয়েছিল। এমনকি আজকের দিনেও জোনা হিস্টারের সেই ঘটনা বহুল চর্চিত রয়েছে। জোনা হিস্টারকে যেখানে সমাধিস্থ করা হয়েছিল তার সমাধিস্থলের ওপরে the green briar ghost বলে আজও লেখা আছে, যে কিভাবে তার স্বামী তাকে খুন করেছিল আর কিভাবে সে আত্মারূপে ফিরে এসে তার হত্যার বদলা নিয়েছিল।